কুটির চৌমুহনী হাটে এদিকে খামারি সজীব ভাই আজকে বাজারে গরু নিয়ে আসছে, নতুন করে ব্যবসা করতেছেন বাজারের মধ্যে।
হুম, এটা না, এটা এটা এটা। হুম, ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ।
সজীব ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে কতগুলো নিয়ে আসছিলেন ভাই?
আমরা আজকে ষাটটা গরু নিয়ে আসছি।
ষাটটা। এই যেগুলো সব পালা উপযোগী নাকি?
জি, পালার উপযোগী।
কি অবস্থা, বেচা বিক্রি শুরু হয়েছে কি?
বচা বিক্রির দাম দোস্ত চলতেছে, দেখি আশা করি এটা কিছু হয়ে যাইব ইনশাল্লাহ।
কিছু একটা হবে? আচ্ছা, সবগুলো কি পালা উপযোগী বলা যায়?
পালা উপযোগী যে একটা দেখাইতেছে আপনার করে, এটা আপনার হইতেছে দাঁত মাত্র একটা ভাঙছে, এই লাল গরুটা একটা ভাঙছে, মাত্র একটা ভাঙছে।
কয় দাঁত? মাত্র মাত্র একটা ভাঙছে, দুটা ভাঙবে আর কি। দেখা যাক
গরুটার নাভি দেখেন, গোপায়ের গিরা দেখেন, গোটার রং দেখেন।
ভাই, বাজারে কত চাইবেন আজকে এটার?
বাজারে ভাই দামাদামির দাম চায় তো লাভ নাই। যদি কোনো কাস্টমার ভাই নিতে চায় যে গরু পালবো, ঠিক আছে, এক লাখ ষাট হাজার টাকা।
জি, এক লাখ ষাট পালার জন্য।
হুম, গরুটা ঘুরান দেখেন।
বাজারে কেমন বলছে ভাই?
বাজারের দাম ভাই বাজারে থাকুক, বাজারে তো ভাই গরু অনেকেরই পছন্দ হইতেছে, কিন্তু হইতেছে যে এত বাজেট না, গরু তো আর ভাই আমারে পছন্দ।
আচ্ছা, মানে পছন্দের করে বাজেট কম, বাজেট কম।
হুম, কম্বলটা দেখেন, পায়ের গিরা গাড়া দেখেন, নেবেন।
বেচা বিক্রি কেমন বলে দিয়েছেন ভাই কাস্টমারকে?
আমরা কাস্টমারের ভাই দামই চাইছি এরকম অল্প কইরা, যেটা আমি আপনারে বললাম এক ষাট হলে গরুটা বিক্রি করবো আর কি ইনশাল্লাহ।
জি, এক লাখ ষাট হলে বিক্রি করবেন।
হুম,
আরে যে সাদা একটা দেখা যাচ্ছে, এটা কেমন চাচ্ছিলেন?
জি, এটা আপনারে খুললে একটু দেখাই, এটা বান্ধেন।
আচ্ছা, এবার এভাবে বলেন, সমস্যা নেই, দেখা যায় সুন্দর। কত চাইবেন?
এটা আমরা হইতেছে গিয়া চাইলে তো দুই লাখ তিরিশ পঁয়ত্রিশ এরকম চাওয়া লাগে, তো ওইসব দাম না।
আচ্ছা,
এটার মাত্র আপনার দাঁত দুইটা ভাঙছে। এটা হচ্ছে আপনার হরিয়ানা আর আপনার শাহিওয়ালের ক্রস। গোড়া লম্বাটা দেখেন কত বড়, ওষা আছে এখন আপনার সাতান্ন ইঞ্চি।
এটা জি
আর আপনার হ্যাঁ, আর আপনার এদিকে লম্বা কিন্তু দেখেন এই বড় গরুর চাইতে এটা বড়, এগুলোর কম্পেয়ার করেন এগুলোর চাইতে এটা বড়।
সাতান্ন ইঞ্চি। জি, লেন্থ ভালো আর কি।
হুম, লেংথ ভালো, এটা আরো বড় গরু হবে ইনশাল্লাহ।
কি অবস্থা বেচা বিক্রিটা বলেন ভাই?
এটা দুইশো হইলে বিক্রি হবে একদম।
দুই লাখ।
হুম,
আর এই যে এই জোড়াটা কত চাচ্ছেন? এই জোড়াটা
এই জোড়াটা চারশো চাওয়া আমাদের, এটার কথাবার্তা চলতেছে, দেখা যাক কাস্টমারের সাথে কত এখানে।
এখানে বলতেছে
হ্যাঁ, খুব খুব ডিফারেন্স, অল্প একটু ডিফারেন্স আছে আর কি।
অল্প কিছু।
হুম
কেউ যদি আপনার থেকে খামার উপযোগী গরুগুলো নিতে চায়, আপনার নাম্বারটা বলেন তো।
হুম zero one seven one four zero six five nine eight six.
আর ওই সামনের গরুগুলো কি অবস্থা চলেন তো। ওই যে এই একটা গরু দেখা যাচ্ছে অনেক সুন্দর, এটা কেমন চাচ্ছিলেন ভাই সজীব ভাই?
এগুলো দেখেন। হুম, এটা আমাদের চাওয়া হইতেছে কি দুইশো দশ, দুইশো দশ।
দুশো দশ। দাঁত বয়স কেমন?
এটা দাঁত হচ্ছে চারটা, চারটা।
চার দাঁত। কেমন ভাই বেচা বিক্রিটা?
দুইশোর আশেপাশে বিক্রি একটা কিছু হইব ইনশাল্লাহ।
দুশোর আশেপাশে।
আমরা একদম কম লিমিটের রেখে দাম চাই, দুশোর আশেপাশে, এক দামে তো আর বেচা হয় না, ইনশাল্লাহ হবে।
আচ্ছা, দুশোর আশেপাশে হলে বেচা বিক্রি হবে। আর পরেরটা কি জাতের গরু?
এটা আপনার হচ্ছে গিয়া বর্ডার ক্রস আপনার শাহিওয়াল, এটা চার দাঁতের গরু। এটা আমাদের চা হইতেছে একশো পঁচাত্তর, পঁচাত্তর, হ্যাঁ,
এক লক্ষ পঁচাত্তর চাওয়া দাম। কেমন বেচা বিক্রি টার্গেট ভাই?
সত্তরের আশেপাশে।
সত্তরের আশেপাশে বেচা বিক্রি টার্গেট।
হুম, জি।
আচ্ছা, পরেরটা কি জাতের গরু ভাই?
এটা হচ্ছে গিয়ে আপনার লাল হাসা।
লাল হাসা। দাঁত বয়স কেমন?
হুম, এটা দাঁত হচ্ছে গিয়ে আপনার চারটা।
চার দাঁত।
হুম,
কি অবস্থা বেচা বিক্রি কেমন ভাই?
এটা আমাদের চা হচ্ছে একশো পঞ্চান্ন,
কেমন পাইছেন দামটা বাজার আজকে?
একশো একচল্লিশ পর্যন্ত দাম উঠছে।
কত বেচা বিক্রি ভাই?
আমরা পঁয়তাল্লিশ প্লাস যে কোনো একটা অ্যামাউন্ট হলে দিয়ে দিব আর কি।
পঁয়তাল্লিশ প্লাস হলে দিয়ে দিবেন।
হুম হুম,
আচ্ছা, কেউ যদি নিতে চায় অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।